আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, দশম আন্তর্জাতিক যোগ দিবস সমগ্র দেশের সঙ্গে বিশ্বের বিভিন্ন স্থানে উদযাপিত। জম্মু কাশ্মীরের যোগ দিবসে অংশগ্রহণ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক বিকাশে যোগের গুরুত্ব সম্পর্কে আলোকপাত। তেজপুরের যোগ দিবসের কার্যসূচিতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার অংশগ্রহণ। ভারতীয় সভ্যতা এবং শক্তি সামর্থ্যের প্রতীকরূপে যোগ বিশ্বজুড়ে সমাদর লাভ করেছে বলে মুখ্যমন্ত্রীর মন্তব্য। বরাক উপত্যকায়ও আজ বিভিন্ন কার্যসূচির মাধ্যমে আন্তর্জাতিক যোগ দিবস পালিত এবং শক্তিপীঠ কামাখ্যাধামে আগামীকাল থেকে ঐতিহ্যবাহী অম্বুবাচী মেলা আরম্ভ। এবারে বিস্তারিত খবর। সমগ্র দেশের সঙ্গে বিশ্বের বিভিন্ন প্রান্তে আজ দশম আন্তর্জাতিক যোগ দিবস পালন করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জম্মু কাশ্মীরের শ্রীনগরের শেরে কাশ্মীর আন্তর্জাতিক অভিবর্তন কেন্দ্রে আয়োজিত যোগ দিবসের মূল অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে জম্মু কাশ্মীরের উপরাজ্যপাল মনোজ সিনহা, কেন্দ্রীয় মন্ত্রী প্রতাপ রায়, গণপত রাও যাদব সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। যোগ দিবসের কার্যসূচিতে অংশ নিয়ে শ্রী মোদী শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক বিকাশে যোগের গুরুত্ব সম্পর্কে আলোকপাত করেন। বিশ্বের বিভিন্ন প্রান্তে যোগাভ্যাস করা ব্যক্তির সংখ্যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে বলে প্রধানমন্ত্রী উল্লেখ করেন। তার সঙ্গে কথোপকথনে প্রায় সংখ্যক বিশ্ব নেতাই যোগের প্রসঙ্গ উত্থাপন করেন বলেও শ্রী মোদী উল্লেখ করেছেন। বিগত দশ বছরে যোগের প্রসার এবং পরিচিতির বিষয়ে তুলে ধরে তিনি এক নতুন ধরনের যোগ অর্থনীতির বিষয়েও আশা প্রকাশ করেন। আন্তর্জাতিক যোগ দিবসের এই বছরের বিষয়বস্তু সম্পর্কে শ্রী মোদী বলেন যে ব্যক্তিগত কল্যাণ এবং সামাজিক সমন্বয় উভয়ের প্রসারের ক্ষেত্রে যোগের গুরুত্বপূর্ণ ভূমিকার উপর আলোকপাত করে এই বছর নিজের সাথে সাথে সমাজের জন্য যোগ বিষয়বস্তুকে নিয়েই এই দিবস পালন করা হচ্ছে। যোগাভ্যাসের মাধ্যমে বিশ্বব্যাপী স্বাস্থ্য ও সুস্থ জীবনশৈলীর প্রসারের উদ্দেশ্যে বার্তা বহন করা হাজার হাজার অংশগ্রহণকারীকে ঐক্যবদ্ধভাবে করাই এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য বলে তিনি প্রকাশ করেন। আসাম সহ উত্তর পূর্বাঞ্চলের মণিপুর, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ডেও যোগ দিবসের কার্যসূচির আয়োজন করা হয়েছে। আসামে আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে বিভিন্ন কার্যসূচি পালন করা হয়েছে। জাতীয় আয়ুষ মিশনের উদ্যোগে গুয়াহাটির দেশভক্ত তরুণরাম ফুকন ইন্দোর স্টেডিয়ামে আয়োজিত যোগ দিবসের কার্যসূচিতে রাজ্যপাল গুলাবচাঁদ কাটারিয়া, মন্ত্রী অজন্তা নেওগ এবং গুয়াহাটি পৌর নিগমের মেয়র মৃগেন শরণিয়া অংশগ্রহণ করেন। তেজপুরের চার্চ ফিল্ডে আয়োজিত যোগ দিবসের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সহ রাজ্যের মন্ত্রী অশোক সিংহল, কেশব মহন্ত সহ বিধায়ক এবং উচ্চপদস্থ আধিকারিকরা অংশ নেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন যে ভারতীয় সভ্যতা, শক্তি ও সামর্থ্যের প্রতীক রূপে যোগাভ্যাস বিশ্বজুড়ে সমাদর লাভ করেছে।
বরাক উপত্যকায়ও আজ বিভিন্ন কার্যসূচির মাধ্যমে আন্তর্জাতিক যোগ দিবস পালন করা হয়েছে। কাছাড় জেলায় আজ জেলা প্রশাসনের উদ্যোগে শিলচরের ইন্ডিয়া ক্লাব ইনডোর স্টেডিয়ামে দশম আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, নবনির্বাচিত সাংসদ পরিমল শুক্লবৈদ্য, কাছাড়ের জেলা আয়ুক্ত রোহন কুমার ঝা, জেলা উন্নয়ন কমিশনার নরসিং বে সহ জেলা প্রশাসনের অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক দীপায়ন চক্রবর্তী যোগ দিবসের প্রাসঙ্গিকতা এবং ভারতবর্ষের সঙ্গে সঙ্গে বিশ্বের অন্যান্য দেশে এর জনপ্রিয়তার উল্লেখ করে বলেন যে করোনা মহামারীর পরিপ্রেক্ষিতে বিগত দেড় বছরে যোগাভ্যাসের গুরুত্ব আরও বেড়েছে এবং সেই অনুযায়ী রাষ্ট্রসংঘ এবছরের আন্তর্জাতিক যোগ দিবসের থিম নির্ধারণ করেছে নিজের ও সমাজের জন্য যোগব্যায়াম। তিনি যোগব্যায়ামকে সামগ্রিক জীবনযাপনের বিজ্ঞানভিত্তিক একটি জীবনধারা হিসেবে গ্রহণ করার আহ্বান জানান। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য বলেন যে যোগের অনুশীলনের মাধ্যমে তা স্বাস্থ্য, সম্প্রীতি এবং শান্তি প্রচারের যাত্রায় এক উল্লেখযোগ্য মাইলফলক হিসেবে পরিগণিত হয়েছে। তিনি আরও বলেন যে দেশের সীমা অতিক্রম করে যোগ ভাষা সংস্কৃতিকে ছাড়িয়ে একটি বিশ্বব্যাপী অনুশীলনে পরিণত হয়েছে, যা মন, শরীর এবং আত্মার গভীর উপকারের জন্য লক্ষ লক্ষ মানুষ আজ তা গ্রহণ করেছেন। এর আগে শিলচরের জাতীয় ব্যায়াম বিদ্যালয়ের যোগ প্রশিক্ষক চন্দন দেবের তত্ত্বাবধানে বিভিন্ন যোগব্যায়ামের উপস্থিত বিশিষ্টজনেরা অংশ নেন। শ্রীকোনা বরাক সেবা কেন্দ্রের উদ্যোগেও আজ আন্তর্জাতিক যোগ দিবস পালন করা হয়েছে। এই উপলক্ষে আজ ও আগামীকাল দুদিনের যোগ শিবিরের আয়োজন করা হয়েছে। যোগ প্রশিক্ষক বিপ্রাশিস চক্রবর্তীর পরিচালনায় যোগ শিবিরের আয়োজন করা হয়েছে। করিমগঞ্জ জেলায়ও আজ দশম আন্তর্জাতিক যোগ দিবস বিভিন্ন কার্যসূচির মাধ্যমে পালন করা হয়েছে। জেলার কেন্দ্রীয় অনুষ্ঠান ভারতীয় অন্তর্দেশীয় জলপথ কর্তৃপক্ষের গুদাম প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। করিমগঞ্জ জেলা প্রশাসন ও জেলা স্বাস্থ্য সমিতির সহযোগিতায় আয়োজিত যোগ দিবসের কেন্দ্রীয় অনুষ্ঠানে আজ সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে জেলা আয়ুক্ত মৃদুল যাদব প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে জেলা আয়ুক্ত শ্রী যাদব সুস্থ মন ও সবল শরীর গড়ে তোলার জন্য সবাইকে নিয়মিত যোগাভ্যাস করার আহ্বান জানিয়েছেন। অনুষ্ঠানে করিমগঞ্জ যোগাসন ট্রেনিং সেন্টার, মহর্ষি যোগ বিদ্যালয়, পতঞ্জলি যোগ সমিতি ও নেতাজি ব্যায়াম সংঘের প্রশিক্ষক সহ ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। পরে গত ষোলোই জুন জেলা গ্রন্থাগার ভবনে আয়োজিত যোগাসন প্রতিযোগিতার বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে এবং জেলা স্বাস্থ্য বিভাগের সহযোগিতায় আজ হাইলাকান্দি টাউন হলে দশম আন্তর্জাতিক যোগ দিবস পালন করা হয়েছে। জেলা আয়ুক্ত নিসর্গ হিবারে গৌতম প্রদীপ প্রজ্বলন করে যোগ শিবিরের উদ্বোধন করেছেন। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে জেলা আয়ুক্ত শ্রী গৌতম সবাইকে চাপমুক্ত জীবনের জন্য যোগব্যায়াম অভ্যাস করার আহ্বান জানান। শিবিরে বিভিন্ন বিভাগের শীর্ষ আধিকারিক সহ স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মকর্তারা অংশগ্রহণ করেন।
Lions Club of লালার উদ্যোগেও আজ বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে আন্তর্জাতিক যোগ দিবস পালন করা হয়। এই উপলক্ষে আজ লালা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে যোগাসন কার্যসূচির আয়োজন করা হয়েছে। পরে যোগ প্রশিক্ষক রসেন্দ্রনাথের পরিচালনায় যোগব্যায়াম অনুশীলন করা হয়। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সাংসদ ভর্তৃহরি মহতাবকে সংবিধানের পঁচানব্বই এক অনুচ্ছেদের অধীনে নতুন অধ্যক্ষ নির্বাচিত না হওয়া পর্যন্ত লোকসভার অস্থায়ী অধ্যক্ষ হিসেবে নিযুক্তি প্রদান করেছেন। সংসদীয় পরিক্রমা মন্ত্রী কিরেন রিজিজু গতকাল এই বিষয়ে জানান। উল্লেখ্য, আগামী সোমবার অষ্টাদশ লোকসভার প্রথম অধিবেশন শুরু হবে এবং বুধবার অধ্যক্ষ নির্বাচন করা হবে। এই অধিবেশনে রাষ্ট্রপতি শ্রীমতী মুর্মু সংসদের উভয় সভার যৌথ বৈঠকে ভাষণ দেবেন। এছাড়া নবনির্বাচিত সাংসদদেরকে শপথ বাক্য পাঠ করানো হবে। রাজ্যসভার অধিবেশন সাতাশে জুন আরম্ভ হবে, তেসরা জুলাই এই অধিবেশন সমাপ্ত হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী তিরিশে জুন আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানের একশো এগারোতম পর্বের জন্য জনসাধারণের কাছ থেকে পরামর্শ চেয়েছেন। শ্রী মোদীর টানা তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হওয়ার পর এটি হচ্ছে মন কি বাতের প্রথম খণ্ড। প্রধানমন্ত্রী সামাজিক মাধ্যমে যোগে সামাজিক মাধ্যম যোগে Narendra Modi app, my government মুক্তমঞ্চের মাধ্যমে অথবা এক আট শূন্য শূন্য এক এক সাত আট শূন্য শূন্য শুল্কবিহীন নম্বরে ফোন করে পরামর্শ প্রদান করতে সবার প্রতি আহ্বান জানান। অনুষ্ঠানটির এই পর্বের জন্য আগামী আঠাশে জুন পর্যন্ত পরামর্শ গ্রহণ করা হবে। আকাশবাণী, দূরদর্শনের সবকটি নেটওয়ার্ক সহ আকাশবাণীর ওয়েবসাইট এবং নিউজ অন এআইআর মোবাইল অ্যাপে এই অনুষ্ঠান প্রচার করা হবে। এছাড়া প্রধানমন্ত্রী কার্যালয়, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের ইউটিউব চ্যানেলেও এই অনুষ্ঠান প্রচারিত হবে। এই অনুষ্ঠানের অব্যবহিত পরেই আকাশবাণী অনুষ্ঠানটি আঞ্চলিক ভাষায় প্রচার করবে। সুপ্রিম কোর্ট আজ মেডিকেল প্রবেশিকা পরীক্ষা নিট ইউজি দু হাজার চব্বিশের কাউন্সেলিং প্রক্রিয়ায় স্থগিতাদেশ জারি করার বিষয়টি প্রত্যাখ্যান করেছে এবং জাতীয় পরীক্ষণ সংস্থা এনটিএকে এই সম্পর্কে এক নির্দেশ জারি করেছে। আদালত বর্তমানের আবেদনসমূহের সঙ্গে নতুন আবেদন সংযুক্ত করে আগামী আটই জুলাই শুনানির দিন ধার্য করেছে। নিট ইউজি পরীক্ষা সম্পর্কিত বিষয় নিয়ে অব্যাহত থাকা আইনি প্রক্রিয়ার মধ্যেই এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। শক্তিপীঠ কামাখ্যাধামে আগামীকাল থেকে অম্বুবাচী মেলা শুরু হচ্ছে। এই মেলা উপলক্ষে ইতিমধ্যে দেশ বিদেশের সাধু সন্ন্যাসীদের আগমন সহ বহু ভক্ত সমাগমে কামাখ্যা মন্দির প্রাঙ্গণে উৎসাহ ও উদ্দীপনা পরিলক্ষিত হচ্ছে। এই মেলা সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আসাম সরকার, কামরূপ মহানগর জেলা প্রশাসন এবং অম্বুবাচী মহাযোগ পরিচালনা কমিটি যাবতীয় ব্যবস্থা গ্রহণ করেছে। পরিচালনা কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে যে আগামীকাল সকাল আটটা তেতাল্লিশ মিনিট উনচল্লিশ সেকেন্ডে অম্বুবাচীর প্রবৃত্তির সঙ্গে সঙ্গে কামাখ্যা মন্দিরের দরজা ভক্তদের জন্য বন্ধ হয়ে যাবে। ছাব্বিশে জুন সকাল ছটায় দেবীর পরম্পরাগত স্নান ও নিত্য পুজোর পর মন্দিরের দরজা খুলে দেওয়া হবে।
এদিকে আজ থেকে তিরিশে জুন পর্যন্ত কোনো ধরনের ভিআইপি বা ভিভিআইপি প্রবেশপত্রের ব্যবস্থা থাকবে না। এছাড়া ছাব্বিশ ও সাতাশে জুন বিশেষ টিকিটের ব্যবস্থাও থাকবে না বলে কমিটি জানিয়েছে। ভক্তদেরকে মেলার দিনগুলোতে রাত আটটা পর্যন্ত নীলাচল পাহাড়ে প্রবেশ করতে দেওয়া হবে। তবে পাণ্ডু থেকে কামাখ্যা মন্দিরে যাওয়ার পথ রাত নটা পর্যন্ত খোলা থাকবে। এদিকে অম্বুবাচী উপলক্ষে সমগ্র নীলাচল পাহাড়কে ধূমপান মুক্ত অঞ্চল হিসেবে ঘোষণা করা হয়েছে। এই উৎসব উপলক্ষে পুলিশ প্রশাসন কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। কামাখ্যা রেল স্টেশন ও পাণ্ডুঘাটে দুটি আশ্রয় শিবিরও স্থাপন করা হয়েছে। প্রশাসনের অনুমতি নিয়ে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন ভক্তদের জন্য খাদ্য সামগ্রী, পানীয় জল ইত্যাদি বিতরণের ব্যবস্থা করেছে। আসাম মাধ্যমিক শিক্ষা পর্ষদ পরিচালিত এবছরের কম্পার্টমেন্টাল পরীক্ষার আজ ফলাফল ঘোষণা করা হয়েছে। কম্পার্টমেন্টাল পরীক্ষায় অবতীর্ণ হওয়া মোট পঞ্চাশ হাজার ছশো আঠারো জন পরীক্ষার্থীর মধ্যে একুশ হাজার পাঁচশো বিয়াল্লিশ জন উত্তীর্ণ হয়েছে। একশো একান্ন জন প্রথম বিভাগে, আট হাজার আটশো বারো জন দ্বিতীয় বিভাগে এবং বারো হাজার পাঁচশো বিয়াল্লিশ জন তৃতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছে। এদিকে আসাম উচ্চতর মাধ্যমিক শিক্ষা পরিষদ কম্পার্টমেন্টাল পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের প্রথম বর্ষের নাম ভর্তির জন্য দর্পণ দর্পণ পোর্টাল খুলেছে। ছাত্রছাত্রীরা এই পোর্টালের মাধ্যমে আগামীকাল থেকে আঠাশে জুন পর্যন্ত নাম ভর্তি করতে পারবে। অন্যদিকে পরিষদ শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে তেসরা জুলাইয়ের মধ্যে ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করার নির্দেশ দিয়েছে। W W W dot A H S E C dot Assam dot government dot in অথবা Darpan dot A H S E C online dot ইনে বিস্তারিত তথ্য পাওয়া যাবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। দশম আন্তর্জাতিক যোগ দিবস সমগ্র দেশের সঙ্গে বিশ্বের বিভিন্ন স্থানে উদযাপিত। জম্মু কাশ্মীরের যোগ দিবসে অংশগ্রহণ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক বিকাশে যোগের গুরুত্ব সম্পর্কে আলোকপাত। তেজপুরের যোগ দিবসের কার্যসূচিতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার অংশগ্রহণ। ভারতীয় সভ্যতা এবং শক্তি সামর্থ্যের প্রতীক রূপে যোগ বিশ্বজুড়ে সমাদর লাভ করেছে বলে মুখ্যমন্ত্রীর মন্তব্য। বরাক উপত্যকায়ও আজ বিভিন্ন কার্যসূচির মাধ্যমে আন্তর্জাতিক যোগ দিবস পালিত এবং শক্তিপীঠ কামাখ্যাধামে আগামীকাল থেকে ঐতিহ্যবাহী অম্বুবাচী মেলা আরম্ভ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।